নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। The mom's recipe চ্যানেলে আজকে আপনাদের স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের পার্শে দিয়ে সর্ষে মাছের ঝালের রেসিপি তৈরি করে দেখাবো। তো প্রথমে পার্শে মাছে আমি নুন আর হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। নিয়ে এবার একটি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলটি ভালো করে গরম হয়ে গেলে মাছ দিয়ে দেবো। তো তেল ভালো করে গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিচ্ছি। ভালো করে মাছগুলো ভেজে নিয়েছি। এবার একটি বাটির মধ্যে আমি সর্ষের গুঁড়োগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে তার মধ্যে পরিমাণ মতন হলুদ আর নুন দিয়ে দেবো। আমি হলুদ দিয়ে দিয়েছি, এবার নুন দিয়ে দিলাম। দিয়ে এবার জল দিয়ে এটি ভালো করে গুলিয়ে নেব। ভালো করে লিকুইড পেস্টটা বানিয়ে নিচ্ছি। দিয়ে এবার মাছ ভাজা কড়াইতেই কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে পেস্ট দিয়ে দিলাম। ভালো করে এটা কষিয়ে নেব। তার মধ্যে 3 থেকে 4টে লঙ্কা দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার কষানো হয়ে গেলে ওপর থেকে জল দিয়ে দেবো। জল দিয়ে দিয়েছি। দিয়ে একটু ফুটিয়ে নিয়ে মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে এবার ওপর থেকে আমি একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো। দিয়ে দিয়েছি। তো আমার সর্ষে দিয়ে পার্শে মাছের ঝালের রেসিপি তৈরি হয়ে গেছে। এভাবে আপনারা একদিন বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দেবেন। Thank you for watching.